আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকের এই ক্লাসটিতে আমরা কম্পিউটারের শর্টকাট কিজগুলো সম্পর্কে জেনে নেব। বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় কম্পিউটারের শর্টকাট কিজগুলো থেকে প্রশ্ন করা হয়, যে কারণে এখানে আমাদের একটি ভালো ধারণা থাকতে হবে। শুরুতে আমরা পাচ্ছি control plus A. Control plus A এই বোতামটি চাপা হয় সিলেক্ট অলের জন্য। কন্ট্রোল প্লাস সি কপি করার জন্য ব্যবহার করা হয়। কন্ট্রোল প্লাস এক্স কাট করার জন্য ব্যবহার করা হয়। কন্ট্রোল প্লাস বি পেস্টের জন্য ব্যবহার করা হয়। কম্পিউটার প্লাস জেড আন্ডো করতে ব্যবহৃত হয়। কন্ট্রোল প্লাস ওয়াই রিডো করতে ব্যবহৃত হয়। কন্ট্রোল প্লাস বি বোল্ড করতে ব্যবহৃত হয়। Alt plus tab cycles between open অ্যাপ্লিকেশনসের জন্য ব্যবহার করা হয়। Alt plus F six switch between programs উইন্ডোজের জন্য ব্যবহার করা হয়। Alt plus F four quit program অথবা ক্লোজ কারেন্ট উইন্ডোজের জন্য ব্যবহার করা হয়। কন্ট্রোল প্লাস you underline করতে ব্যবহার করা হয়। কন্ট্রোল প্লাস I ইটালিকের জন্য ব্যবহার করা হয়। কন্ট্রোল প্লাস ড্রাগ কপি ফাইলের জন্য ব্যবহার করা হয়। কন্ট্রোল প্লাস হোম টু the টপের জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ কন্ট্রোল প্লাস হোম চাপলে এটা টপে চলে যাবে। Control plus N to the bottom বা নিচের জন্য ব্যবহার করা হয়। Control plus E S C open start মেনুর জন্য ব্যবহার করা হয়। Control plus tab move through properties ট্যাবের জন্য ব্যবহার করা হয়। Alt plus enter open operatives properties ডায়লগের জন্য ব্যবহার করা হয়। Alt plus space system menu for current উইন্ডোজের জন্য ব্যবহার করা হয়। Control plus alt plus delete এটা ওপেন টাস্ক ম্যানেজারের জন্য অথবা রিবুট কম্পিউটার করার জন্য ব্যবহার করা হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো।